আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের গরুগুলাকে কীভাবে পরিচর্যা করি তা নিয়ে আমরা আজকে একটু শেয়ার করব। তো আমরা নর্মালি হচ্ছে গিয়ে এই টাইমটাতে বারোটা থেকে একটা মধ্যে আমরা গরুগুলোকে গোসল গোসল করাই করিয়ে থাকি আর কি। আমাদের সবগুলা গরুকেই নর্মালি পানিতে ভালোভাবে গোসল করা গোসল করে থাকি। আর যেহেতু গরমকাল চলে আসছে, তো আমরা হচ্ছে গিয়ে নর্মালি হচ্ছে নর্মালি হচ্ছে আমরা দুইবার গোসল করাই। এই দুপুর টাইমটা তাদের সবচেয়ে ভালোভাবে করাই। আর হচ্ছে বিকাল দিকে হচ্ছে গিয়ে আমরা আবার গরুগুলোতে গায়ে পানি দিয়ে দিই। আর গরমকালে যখন বেশি গরম পড়ে, বড় গরুগুলোকে আমরা অনেক সময় প্রয়োজনে তিনবারও গোসল করিয়ে থাকি, বিশেষ করে বড় গরুগুলোকে। আর আপনারা সবাই জানেন আমাদের ফার্ম অলওয়েজ আমরা নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করি। এই যে ও গোবর টেনে দিচ্ছে, একটু পর পর গোবর টেনে দেয় ওরা। এবং হচ্ছে গিয়ে সপ্তাহে হচ্ছে গিয়ে আমরা দুই সপ্তাহে হচ্ছে আমরা একবার পুরা ফ্লোর একদম নিট অ্যান্ড ক্লিনভাবে ব্লিচিং করি, হ্যাঁ, জীবাণুনাশক দিয়ে হচ্ছে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করি। এবং মাসে দুইবার আমাদের গরুগুলোকে সাবান শ্যাম্পু দিয়ে আমরা আসলে যত্ন করি। বলতে পারেন হচ্ছে কি আমাদের বাসা বাড়িতে বাচ্চা কাচ্চাদের যেভাবে যত্ন করা হয় তার চেয়েও বেশি যত্ন আমরা নর্মালি গরুগুলো করে করে থাকি আর কি। অনেক হয়তো বা এটা শুনে হাসবেন, বাট এটাই দা এটাই বাস্তব, এটাই রিয়েলিটি, আমরা এগুলোই করে থাকি আর কি। এই জন্য কিন্তু আমাদের গরুগুলো দেখতেও মাশাআল্লাহ খুব লুক্রেটিভ হয় এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি গরুগুলাকে যত্ন করার জন্য। তো সবাই ভালো থাকবেন আশা করি, আর আমাদের জন্য সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।